আসসালামু আলাইকুম। আবার নতুন করে একটি ভিডিও নিয়ে আসলাম। তো নতুন করে ভিডিও মানে তো একটি নতুন গরু। আপনারা স্ক্রিনে যে গরুটি দেখতে পাচ্ছেন, গরুটি বিক্রি করা হবে। অনেক সুন্দর এবং ভালো জাতের একটি গরু। গরুটি বিক্রি করা হবে। যদি কেউ নিতে চান তাহলে আমাদেরকে কমেন্ট করে জানান। দেখেন এই পাশটা দেখেন, যারা দুধের জন্য গরু কিনতে চাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট হবে। এটার দাম আলোচনা সাপেক্ষে, আপনারা আসবেন, দেখবেন, আলোচনা করে দাম ঠিক করে তারপরে নেবেন। কথা আর গরুর সাথে যদি না মিলে তাহলে আপনারা গরু আবার ফেরত দিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এরকম ভিডিও যদি আরও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর দ্রুত আমাদের কমেন্ট করে জানান। ধন্যবাদ।